আমরা আজকে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা চ্যাপ্টার পড়ব, এটা হচ্ছে ডাটা স্ট্রাকচার এবং অ্যালগোরিদম। এইটা নিবন্ধনের জন্য তো গুরুত্বপূর্ণই, পাশাপাশি যারা অন্য পরীক্ষা দিবেন, বিশেষ করে ব্যাংকের বা পিএসসির বিসিএস দিবেন অথবা বিভিন্ন নন ক্যাডার পরীক্ষা দিবেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। আচ্ছা, তাহলে প্রথমেই আমাদের আসছে হচ্ছে ডাটা স্ট্রাকচার কি। কম্পিউটার সায়েন্সের যে বেস বা মূল ভিত্তি সেটা হচ্ছে মূলত ডাটা, ঠিক আছে? ডাটা। অনেকে বলবে যে প্রোগ্রামিং, না, প্রোগ্রামিং মূল ভিত্তি না, মূল বেস হচ্ছে মূলত ডাটা। প্রোগ্রামিং এই ডাটা নিয়েই কাজ করে। মানে আপনি একটা সফটওয়্যার তৈরি করবেন, সেই সফটওয়্যার আসলে ফ্লোটা কি? সফটওয়্যার আসলে ফ্লো কিন্তু ডাটা। অর্থাৎ আপনি এই সফটওয়্যারের মাধ্যমে কিছু ডাটা স্টোর করবেন ডাটাবেজে, সেটা আপনার প্রয়োজনে বিভিন্ন রিপোর্টিং বা বিভিন্ন পারপাসে আপনি সেটাকে ব্যবহার করবেন। এই তো পারপাস আসলে, এই হচ্ছে মূলত আমাদের কাজ। এবং আশেপাশে যত যা দেখেন সোশ্যাল মিডিয়া থেকে শুরু করে সবখানেই আসলে ডাটা নিয়েই মূলত কাজবাজ হয়। তাহলে এই ডাটা কিভাবে আমরা অর্গানাইজ করতে পারি, কিভাবে সেটাকে স্টোর করতে পারি, সেটা স্টোর করার জন্য কীভাবে ইনসার্ট করতে পারি, ঠিক আছে, সেটা সেই স্টোরিং থেকে কিভাবে সেটাকে রিড করতে পারি, তো এইগুলো নিয়ে যত আলোচনা সেইটাই মূলত হচ্ছে ডাটা স্ট্রাকচার। তো ডাটা স্ট্রাকচার দুই ধরনের, ঠিক আছে, একটা হচ্ছে লিনিয়ার ডাটা স্ট্রাকচার আর একটা হচ্ছে non linear data structure. Linear শব্দটার সাথে আমরা অনেকেই আসলে পরিচিত। লিনিয়ার বলতে কি বোঝায়? যেমন ধরেন একটা রৈখিক, বাংলায় আমরা বলি হচ্ছে রৈখিক, ঠিক আছে, রৈখিক। আর নন লিনিয়ার মানে যেটা রৈখিক না, যেটা এরকম হইতে পারে, এরকম হইতে পারে, এরকম হইতে পারে, এই এটা হচ্ছে রৈখিক না। তাহলে ডাটার যে স্ট্রাকচার, ডাটার স্ট্রাকচারের উপর ভিত্তি করে মূলত এই দুইটা ইয়া করা হয়েছে। এই লিনিয়ার ডাটা স্ট্রাকচারের ক্ষেত্রে যে এখানে যে ডাটাগুলো নিয়ে আলোচনা করা হয় যে টাইপের, সেগুলা অনেকটা পাশাপাশি বা একই সরলরেখা বরাবর মূলত হচ্ছে এই ডাটাগুলো থাকে, যদি এটা স্ট্রাকচারালি চিন্তা করি, ঠিক আছে, সেজন্য এটাকে লিনিয়ার স্ট্রাকচার বলা হয়। আর নন লিনিয়ার যেটা, এটা আসলে রৈখিক কোনো স্ট্রাকচার এটাকে ফেলা যায় না। এটা হইতে পারে মানে হচ্ছে ভার্টিক্যালি, অর্থাৎ উপর থেকে নিচে, যে উপরে একটা জিনিস থাকবে সেটার সাথে হচ্ছে নিচে একটা জিনিস হচ্ছে এটা থেকে, এটা থেকে আবার হচ্ছে দুইটা জিনিস এখান থেকে অ্যাড থাকতে পারে, বা এটা থেকে এরকম একটা অ্যাড থাকতে পারে। এইভাবে হচ্ছে মূলত অর্গানাইজেশন, যেটা আমরা বক্র বা জটিল বলতে পারি আর কি। তো এই ধরনের ডাটা স্ট্রাকচারটা হচ্ছে নন লিনিয়ার ডাটা স্ট্রাকচার, যেটা আমরা যদি প্র্যাকটিক্যালি দেখতে যাই তাহলে বিষয়টা আরও ক্লিয়ার হবো। মানে প্র্যাকটিক্যালি বলতে যে কোনো একটা ডাটা স্ট্রাকচার নিয়ে যখন আলোচনা করব তখন। আচ্ছা, লিনিয়ার ডাটা স্ট্রাকচার আবার দুই ধরনের, একটা হচ্ছে স্ট্যাটিক আর একটা হচ্ছে ডাইনামিক। স্ট্যাটিক কি? যেটার যে সাইজ আমরা যখন সেটাকে ডিক্লার করি তখন সেটাকে আমরা নির্দিষ্ট সাইজটা অ্যালোকেট করে দিই, তখন সেটাকে বলা হয় হচ্ছে স্ট্যাটিক। আর ডাইনামিক হচ্ছে যেটার সাইজ নির্দিষ্ট না, ঠিক আছে। স্ট্যাটিকের এক্সাম্পল হচ্ছে অ্যারে, দেখবেন অ্যারে যখন আমরা ডিক্লেয়ার করি তখন এরকম একটা সাইজ বলে দিই যে অ্যারে যেগুলো অ্যারে ফাইভ, এটা দ্বারা বুঝি আমরা এই অ্যারেতে পাঁচটা এলিমেন্টস আছে। আর লিঙ্ক লিস্ট, লিঙ্ক লিস্টের ক্ষেত্রে সাধারণত আমরা এই ধরনের সাইজ বলি না, ঠিক আছে? এই জন্য এগুলোকে ডাইনামিক ডাটা স্ট্রাকচার বলি, লিঙ্ক লিস্ট, কিউ, স্ট্যাক ইত্যাদি। এইগুলা এইগুলা হচ্ছে মূলত আমরা আজকে এখানে আলোচনা করব, ঠিক আছে? তো লিনিয়ার যে ডাটা স্ট্রাকচারগুলো আছে, যেমন আমরা array, link list, stack, queue ইত্যাদি আমরা দেখছি, বা লিস্ট সংক্ষেপে বলা হয় লিঙ্ক লিস্টকে। এই লিঙ্ক লিস্টগুলো আমরা দেখব। পাশাপাশি নন লিনিয়ার ডাটা স্ট্রাকচার আমরা ট্রি দেখছি, গ্রাফ দেখছি, আর একটা হচ্ছে ম্যাপ আমরা বলছি, ম্যাপ। এগুলো একটু বলছি linear non linear data structure কাকে বলে, সেগুলো হচ্ছে উদাহরণ সহ দেওয়া আছে এখানে। প্রথম আমাদের লিনিয়ার ডাটা স্ট্রাকচারের মধ্যে অ্যারে হচ্ছে সর্বপ্রথম। তো এইখানে আমি যে তথ্যগুলো আপনাদেরকে হাইলাইট করছি সেগুলো একটু আপনাদেরকে বলি। প্রথমে হচ্ছে অ্যারে হচ্ছে একই ধরনের ডাটা সংগ্রহ। একই ধরনের ডাটা বলতে কি বোঝায়? যেমন অ্যারে অফ, আমরা সিতেও পড়ছি অ্যারে অফ ফাইভ, এই অ্যারেটা যদি আমার ক্যারেক্টার হয়, ক্যারেক্টার, তাহলে বা স্ট্রিং যেটাকে আমরা বলি, স্ট্রিং টাইপের অ্যারে যদি হয়, তার মানে এইটার মধ্যে যেগুলো থাকবে সেটা শুধু ক্যারেক্টার টাইপের হবে, এ বি ডি এফ, যেরকম পাঁচটা হচ্ছে জি, আমি এই পাঁচটা দিলাম, এই পাঁচটা ক্যারেক্টার থাকবে এইটা। আবার অ্যারে অফ যদি আমরা ইন্টিজার টাইপের একটা অ্যারে নেই, মানে অ্যারে অফ ফোর দিলাম, তাহলে এখানে এখানে হচ্ছে আমার টু ফোর সেভেন টু, এই চারটা হচ্ছে আমার নাম্বার টাইপের ডাটা থাকবে। মানে এখানে আলাদা করে মানে মিক্স করে থাকবে না, অর্থাৎ ক্যারেক্টার নাম্বারে আলাদা আলাদা থাকতে পারে না, মানে একই জাতীয় ডাটা টাইপ নিয়ে মূলত হচ্ছে অ্যারে গঠিত হয়, এটা এখানে বলছে। আর অ্যারে হচ্ছে কন্টিজিয়াস বা কন্টিনিউয়াস মেমোরি লোকেশনে থাকে। এটা আসলে কীরকম, এইটা যদি এটা একটা কম্পিউটারের মেমোরি হয়, একটা কম্পিউটার মেমোরির মধ্যে আপনারা হচ্ছে ওই যে ডিফ ডিস্ক ফ্র্যাগমেন্টেশনে যদি যাই দেখেন যে এরকম ছোট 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 হচ্ছে আমার ইয়ে আছে, হ্যাঁ মেমোরির যে ব্লক আছে। তো এইটা সাধারণত যদি থাকে, এই যে যদি আমি টু ফোর সেভেন টু এটা বলি, তাহলে হয়তো এই একটা লোকেশনে আছে টু, এখানে আছে ফোর, এখানে আছে সেভেন, এখানে আছে হচ্ছে আবার টু, মানে এই পাশাপাশি যে চারটা লোকেশনে মূলত থাকবে, একটা একটা এখানে আরেকটা এখানে আরেকটা এখানে, এরকমভাবে থাকবে না, মানে পাশাপাশি লোকেশনে সে হচ্ছে থাকবে। অ্যারেতে সাধারণত ইন্ডেক্স জিরো থেকে শুরু হয়, যেটা আমরা অলরেডি বলছি জিরো ওয়ান টু প্রোগ্রাম। যদি সেটা অ্যারে কোনো ইয়া থাকে, ডাটা টাইপ থাকে, তখন হচ্ছে কম্পাইলেশনের সময় মূলত সেটা মেমোরিতে জায়গা দখল করে অ্যারের যে এলিমেন্টসগুলোর জন্য, ঠিক আছে। অ্যারে তুলনামূলক কম মেমোরি দখল করে, তুলনামূলক কম মেমোরি নষ্ট কম হয়, কারণ এখানে এই যে পাশাপাশি লোকেশন থাকার কারণে কোনো ব্লক ফাঁকা ইয়ে থাকে না, মানে এখানে একটা এখানে একটা, তাহলে কিছু মেমোরি মাঝখানে গ্যাপ থাকে, এজন্য মেমোরি এটা কিছু লস হইতে পারে, কিন্তু অ্যারেতে এটা হয় না, পাশাপাশি লোকেশনে যেহেতু থাকে, ঠিক আছে। লিঙ্ক লিস্ট সাধারণত কন্টিজিয়াস মেমোরি লোকেশনে সংরক্ষিত থাকে না। যদি আমার মেমোরিটা এরকম হয়, এরকম ওই যে একটু আগে যেরকম আমরা আঁকাইছি, এরকম যদি হয় তাহলে অ্যারে লিঙ্ক লিস্টে যদি পাঁচটা নোড থাকে তাহলে একটা এখানে, একটা এখানে, একটা এখানে, একটা এখানে আর একটা ওয়ান, এরকম থাকতে পারে, যেটাকে আমরা বলতে পারি হচ্ছে র্যান্ডম লোকেশনে থাকে। এটা কন্টিজিয়াস মেমোরি লোকেশন না, র্যান্ডম লোকেশনে মূলত হচ্ছে থাকে, ঠিক আছে। আর এই অ্যারের সাথে এই নোডের সাথে এই নোডের, এই নোডের সাথে এই নোডের, এই নোডের সাথে এইটা হচ্ছে বিভিন্ন লিঙ্কের মাধ্যমে সংযুক্ত থাকে, লিঙ্কের মাধ্যমে সংযুক্ত থাকে। এই জন্য একটা লিঙ্ক লিস্টে, লিঙ্ক লিস্ট মানে বিভিন্ন লিস্টের লিঙ্ক, এটা দ্বারা আমরা হচ্ছে মূলত লিঙ্ক লিস্ট বুঝি। এটা মেমোরি এফিশিয়েন্ট না, এর এটা হচ্ছে memory efficient, link list memory efficient না। তবে ইনসারশন এবং ডিলিশন অপারেশন অ্যারের তুলনায় ফাস্ট, ইনসারশন এবং ডিলিশন অপারেশন অ্যারের তুলনায় মূলত এটা ফাস্ট হয়। লিঙ্ক লিস্ট আবার তিন ধরনের। এইটা হচ্ছে মূলত সিঙ্গেল লিঙ্ক লিস্ট, অর্থাৎ একটা ডাটা একটা লিঙ্ক থাকবে। আর ডাবল লিঙ্ক লিস্ট যেটা, এইটা দুইটা লিঙ্ক একটা ডাটা থাকবে, অর্থাৎ এটা নেক্সট এবং প্রিভিয়াস দুইটা নোডেরই লোকেশন বলা যাবে। যেমন এইখানে যদি বলেন এই যে বি নাম্বার লোক, বি নাম্বার ডাটা যেটা আছে, এইটা থেকে আমি আগের নোড কত নাম্বার পজিশনে আছে, কত নাম্বার মেমোরি লোকেশনে আছে, এটা কিন্তু আমি বলতে পারবো না। যেমন ধরেন এইটা আছে এক, এটা আছে পাঁচ, এইটা আছে পনেরো, এইটা আছে দশ, এইটা আছে আট, সে ফর এক্সাম্পল। এখন আমি যখন এই যে পনেরো নম্বর লোকেশনে আসি তখন আমি বলবো যে নেক্সট নোট কত, সেটা দশে আছে আমি বলতে পারবো, কিন্তু এর আগের নোট কত এটা কিন্তু আমি বলতে পারবো না সিঙ্গেল লিঙ্ক লিস্টে। আর ডাবল লিঙ্ক লিস্টে আমি আগের নোট পরের নোট দুইটাই জানবো। যেমন এক, এটা যদি পাঁচ পনেরো দশ হয়, তাহলে এই যে পনেরো নম্বর লোকেশনে যেটা আছে তখন আমি বলতে পারবো যে এর আগের লোকেশনটা হচ্ছে পাঁচ নম্বর লোকেশনে, পরের লোকেশনের লিঙ্কটা হচ্ছে দশ নম্বর লোকেশনে মূলত পরের নোটটা আছে। তার মানে এইটা নেক্সট এবং প্রিভিয়াস দুইটাই দেখা যায়, অর্থাৎ প্রথমে একটা লিঙ্ক থাকে, পরে একটা লিঙ্ক থাকে, মাঝখানে মূলত হচ্ছে ডাটা থাকে। এটা হচ্ছে ডাবলই লিঙ্ক লিস্ট। আর সার্কুলার লিঙ্ক লিস্ট যেটা, এটা সিঙ্গেলই মতো, জাস্ট লাস্ট নোটটা হচ্ছে প্রথম নোটটাকে নির্দেশ করে, এটাকে বলা হচ্ছে সার্কুলার লিঙ্ক লিস্ট। এই যে দেখেন লাস্ট লিঙ্ক নোটটা প্রথমটা সিঙ্গুলার ছিল, এটা নাল ছিল, হ্যাঁ নাল ছিল, আর এই না লাস্ট নোটটা এটার প্রথম নোটটা নির্দেশ করে। তার মানে লাস্ট নোট থেকে আমি বলতে পারবো যে প্রথম নোডের লোকেশন কত ছিল, সেটা আমি হচ্ছে বের করতে পারবো, যেটা প্রথমটা সিঙ্গেল লিঙ্ক লিস্টে বের করা সম্ভব ছিল না। এই হচ্ছে মূলত তিনটা লিঙ্ক লিস্ট। এটা থেকে কিন্তু প্রশ্ন আসছিল আমাদের এই যে রিটেন পরীক্ষা বা রিটেন প্রশ্নে আসছিল যে তিন প্রকার লিঙ্ক লিস্ট বর্ণনা করো, ঠিক আছে। এই যে তিন প্রকার লিঙ্ক লিস্টের বর্ণনা সুন্দর করে দেওয়া হলো। লিঙ্ক লিস্ট কি উদাহরণসহ বর্ণনা যেমন সতেরোতমতে আসছিল, অথবা লিঙ্ক লিস্ট কি, লিঙ্ক লিস্ট প্রকারভেদ লিখন আঠারোতমতে আসছিল। অ্যারে এবং লিঙ্ক লিস্টের মধ্যে পার্থক্য এটা আসে, আমরা অ্যারে জানি, লিঙ্ক লিস্ট জানি, বিস্তারিত পড়ছি আমরা, পার্থক্য পাশাপাশি আমরা এখন চাইলে লিখতে পারবো। আচ্ছা বলেন তো কেউ একজন আপনাদের মধ্যে যে অ্যারে এবং লিঙ্ক লিস্টের মধ্যে যে কোনো একটা বা দুইটা পার্থক্য বলেন।
স্যার, অ্যারে হলো স্ট্যাটিক আর লিঙ্ক লিস্ট হচ্ছে ডাইনামিক।
রাইট, একটা,
আর হচ্ছে অ্যারের মধ্যে হচ্ছে মেমোরি কম লাগে, আর হচ্ছে লিঙ্ক লিস্টের মধ্যে হচ্ছে যদি এর সাথে কম্পেয়ার করা যায় তাহলে হচ্ছে মেমোরি স্পেস বেশি লাগবে।
বেশি লাগে, রাইট। অ্যারেতে তাহলে মেমোরি ওয়াস্টেজ হয় না, লিঙ্ক লিস্টে মেমোরি ওয়াস্টেজ হয়। অ্যারেতে পাশাপাশি লোকেশনে ডাটা সেভ হয় মেমোরিতে, আর লিঙ্ক লিস্টে কন মানে কন্টিনিউয়াস লোকেশন না, মানে র্যান্ডম লোকেশনে থাকে। আচ্ছা, এরপর আসেন স্ট্যাক, খুবই গুরুত্বপূর্ণ, ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট টপিকস, ঠিক আছে, very very important topics stack. এই ছবিটা হচ্ছে একটা টেবিলের উপরে আমরা কতগুলো প্লেট রাখলাম, দুই, এটা তিন। আচ্ছা বলেন তো এইটার মধ্যে সবার আগে কোন প্লেটটা রাখছি আমরা?
Bottom one.
এই যে এক নাম্বার, এক নাম্বারটা রাখছি না সবার আগে। কিন্তু আমি যদি এখন ধরেন কোনো কাজে একটা জিনিস ব্যবহার করতে চাই, তাহলে আমি কোত্থেকে নেব? নিচেরটা নেই না সাধারণত উপর থেকে একটা নেই আমরা প্লেটটা?
লাস্টে।
লাস্টের দিকেরটা নেই, অর্থাৎ আমার সবার শেষে যেটা রাখছিলাম সেটা সবার আগে ব্যবহার করতেছি। তাহলে এক নাম্বার যে অ্যারের মানে এক নাম্বার যে স্ট্যাকের বৈশিষ্ট্য সেটা আমরা বলতে পারি যে last in last in first out বা ফার্স্ট সার্ভ যেটাকে বলি। দুই নাম্বার, এবং স্ট্যাকে কোনো কিছু যে রাখতেছি অথবা কোনো কিছু নিচ্ছি সেটা একটা প্রান্ত থেকেই, এই প্রান্ত থেকে, যেটাকে কি বলি আমরা বলেন তো, এক প্রান্ত থেকে, এক প্রান্ত থেকে প্রান্ত থেকে হচ্ছে ইন অথবা আউট হয়, মানে ইনসারশন অথবা ডিলেশন হয় হচ্ছে মূলত এক প্রান্ত থেকে, যেটাকে বলা হয় কি বলেন তো, টপ বলি, মানে এক প্রান্তটা হচ্ছে কি টপ। তিন নাম্বার, এইখানে আমরা যে নতুন একটা যদি প্লেট রাখি এটার উপরে, ঠিক আছে, এটার উপরে যেটা রাখবো সেইটাকে বলা হয়, অর্থাৎ নতুন একটা ইনসার্ট করাকে ইনসার্ট ইনসার্টকে বলা হয় হচ্ছে পুশ, ঠিক আছে, ইনসার্টকে বলা হয় পুশ। আর ডিলিট, অর্থাৎ এখান থেকে যদি কোনো একটা প্লেট নেই তখন সেটাকে বলা হয় হচ্ছে পপ, পুশ এবং পপ। টার্মগুলো কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, কারণ এমসিকিউতে এখান থেকে খুব বেশি আসে যে স্ট্যাকে কোনো কিছু ডিলিট করাকে কি বলে, ঠিক আছে, যেহেতু এটার মধ্যে কিউতে এরকম কিছু আছে সেজন্য আমাদের এগুলো টার্মগুলো খুবই গুরুত্বপূর্ণ, মনে রাখতে হবে। ওকে, তো এইটা মানে এই আমাদের স্ট্যাকটা সাধারণত এ ধরনের কাজকে মূলত আমাদের যেসব জিনিসে ব্যবহার করা হয় সেটা হচ্ছে ব্যাক ট্র্যাকিং, রিকারশন, এই ধরনের জিনিসগুলোতে মূলত আমাদের স্ট্যাক ব্যবহার করা হয়। এছাড়া এছাড়া হচ্ছে আমাদের ইনফিক্স থেকে postfix, infix to postfix, এগুলা পোস্টফিক্স বা প্রিফিক্স থেকে পোস্টফিক্স, prefix to postfix ইত্যাদি। এই যে কনভার্সনগুলো, এই কনভার্সনে সাধারণত আমাদেরকে হচ্ছে এই স্ট্যাক ব্যবহার করা হয়, যেটাকে বলা হয় পোলিশ নোটেশন। পোলিশ নোটেশনে আমাদের স্ট্যাক ব্যবহার করতে পারি বা স্ট্যাক ব্যবহার করা হয়। এই যে কি যে বৈশিষ্ট্য, এইগুলো হচ্ছে কি বৈশিষ্ট্য, এই বৈশিষ্ট্যগুলো যদি আমরা মনে রাখতে পারি তাহলে স্ট্যাক এবং কিউর পার্থক্য আকারে সব অনেক বেশি প্রশ্ন আসছে, বিভিন্ন আইটির পরীক্ষাতে আসছে এদের মধ্যে পার্থক্য বা দুইটা হচ্ছে উদাহরণ সহ বর্ণনা। যেরকম এরকম আমরা একটা একটা উদাহরণ দিলাম যে প্লেটে হচ্ছে রাখা টেবিলের উপরে, এরকম আপনারা একটা উদাহরণ দেন তো, বলেন তো বাস্তব লাইফে আসলে কীরকম এক্সাম্পল আছে?
স্যার এটা হচ্ছে আহ, আমরা যে র্যাকেট খেলি ফেদার কক যেটা আছে ওইটা এর যে বক্সে থাকে।
হ্যাঁ রাইট, স্ট্যাকে কোনো এলিমেন্টস নাই, মানে যেটাকে আমরা বলি নাল। কিন্তু এখান থেকে যদি কোনো কিছু আমি একটা ডিলিট করতে চাই, মানে এখান থেকে কোনো কিছু একটা নিতে চাই, তাহলে সেটাকে বলা হয় হচ্ছে আন্ডারফ্লো। আবার স্ট্যাকে যে স্পেস, সেই স্পেস আমার ফুল, কিন্তু আমি নতুন একটা এলিমেন্ট সেটা যুক্ত করতে চাচ্ছি, তখন সেটাকে বলা হয় হচ্ছে ওভারফ্লো। মানে অনেকটা গ্লাসে পানি আপনার ফুল আছে, এখন আপনি নতুন কোনো পানি দেন তাহলে সেটা ওভারফ্লো পড়ে যায় নিচে, সেটাকে আমরা বলতে পারি ওভারফ্লো। আর যখন গ্লাসে পানিই নেই, আপনি পানি খেতে যাচ্ছেন, যখন সেটা হচ্ছে মূলত আন্ডারফ্লো। এইটা হচ্ছে এখানে যে টিকিট, এই যে পার্সন, এই যে এক নাম্বার পার্সন যে আছে, এখানে ধরুন দুই তিন, এই যে চার নাম্বার আসবে, তাহলে এস সবার আগে আসছে কি বলেন তো? এই এক নাম্বার সে সে সবার আগে আসছে, রাইট? তো যদি টিকিট এখান থেকে দেওয়া শুরু হয় তাহলে কে পাবে? সবার আগে যে আসছে সেই পাবে। তার মানে এইটার এক নাম্বার যে বৈশিষ্ট্য সেটা বলতে পারি যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, ঠিক আছে? ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ বা ফার্স্ট ইন ফার্স্ট আউট, যেটাই আমরা বলি, কথা একই আর কি। ওকে, এটা এক নাম্বার ইয়া গেল। দুই নাম্বার, এইখানে নতুন কোনো কিছু যে ইনসার্ট করা হয় সেটা যে প্রান্ত থেকে করা হয়, ইনসার্ট করা হয়, ইনসার্ট হয় কোথায়? রেয়ার, রেয়ার মানে পেছনে, তাই না? আর হচ্ছে ডিলিট, ডিলিট হয় ফ্রন্ট থেকে, এই যে ফ্রন্ট থেকে, ফ্রন্ট থেকে মূলত ডিলিট হবে। তো এই ইনসার্ট অপারেশনকে আবার বলা হয়, ইনসার্ট অপারেশনকে বলা হয় হচ্ছে এন কিউ, আর ডিলিটকে বলা হয় ডি কিউ, ডিলিটকে বলা হয় ডি কিউ, ঠিক আছে? অপারেশনগুলো মনে রাখেন, এগুলো গুরুত্বপূর্ণ। আচ্ছা, ডি কিউ বলা হয়। এইটার এক্সাম্পল যদি আপনারা দুই একটা বলেন তো, এটার এক্সাম্পল আর কি কি হইতে পারে?
ব্যাংকে যে আমরা কারেন্ট বিল দিই,
হ্যাঁ, ব্যাংকের কারেন্ট বিল, তারপর হসপিটালের ওই যে ইয়ার লাইন আর কি,
এটিএম বুথে টাকা তুলতে যে লাইন,
বুথের লাইন, রাইট, এগুলা, তারপর গাড়ি পার্কিংয়ের লাইন ইত্যাদি, সবই হচ্ছে মূলত। এইখান থেকে রিটেন প্রশ্ন কীরকম হয় দেখেন, বিগত বছরে আসছিল যে স্ট্যাক কিউর মধ্যে পার্থক্য, আঠারোতমতে আসছিল। স্ট্যাক কি উদাহরণসহ বর্ণনা করো, কিউ কি উদাহরণসহ বর্ণনা করো, ওভারফ্লো আন্ডারফ্লো এটা কি বর্ণনা করো। ওভারফ্লো আন্ডারফ্লো আমরা অলরেডি বলছি। টাইম কমপ্লেক্সিটি বলতে বোঝায় যে কোনো একটা অ্যালগোরিদমের এক্সিকিউশন করতে বা এক্সিকিউট করতে যে পরিমাণ সময় সে নেয় সেটাকে বলা হয় ওই অ্যালগোরিদমের জন্য টাইম কমপ্লেক্সিটি। আর স্পেস কমপ্লেক্সিটি ওই অ্যালগোরিদমটা যতটুকু পরিমাণ জায়গা মেমোরিতে দখল করে সেটা হচ্ছে ওইটার স্পেস কমপ্লেক্সিটি। দেখেন আসছে যে which one is non linear data structure, মানে নিচের কোনটি নন লিনিয়ার ডাটা স্ট্রাকচার। তা নন লিনিয়ার ডাটা স্ট্রাকচার কোনটি বলেন তো?
Tree graph map.
Sir stack.
না, এই দেখছেন stack linear, list linear, array linear, কোনটি নন লিনিয়ার বলছে?
ও array array array
তাহলে ম্যাপ হচ্ছে non linear.
Non linear.
Which নিচের কোনটি লিফো ফলো করে? দেখেন এই যে আসছে বিপিএসসি এপি এমই দুইবার আসছে, বিপিএসসি পরীক্ষাতে দুইবার এই প্রশ্নটা আসছে।
Stack.
তাহলে LIFO last in first out, তাহলে কোনটা ইয়া করে বলেন তো?
Stack.
Last in Stack হচ্ছে লাস্ট ইন ফার্স্ট আউট।
Stack.
ওই যে প্লেটের মাথায় এটা রাখেন, প্লেটের ইয়াটা মনে রাখেন যে আপনি সারি সারি করে প্লেট রাখলেন, তাহলে সবার শেষে যে প্লেটটা, যে লাস্ট ইন রাখছিলেন, লাস্ট যেটা রাখছিলেন সেটাই সবার আগে ব্যবহার করা হবে, ঠিক আছে এটা। তারপরে push pop related to, push pop কিসের সাথে সম্পর্কিত? ব্যাংকে আসছে, কয়েকবার আসছে এটা।
Stack.
তাহলে পুশ পপ হচ্ছে মূলত আমাদের কিসের সাথে সম্পর্কিত? স্ট্যাকের সাথে সম্পর্কিত, ঠিক আছে।
Stack.
তারপরে বলছে যে ডেটা এলিমেন্টস পাশাপাশি মেমোরি লোকেশন সংরক্ষণ করা হয় কোনটায়? পাশাপাশি মেমোরি লোকেশন থাকে কোনটায় বলেন তো? ওই যে বলছিলাম, এই যে আমি ছবি আইকে দেখাইছি মেমোরি লোকেশন এরকম,
array.
অ্যারেতে হচ্ছে পাশাপাশি লোকেশনে থাকে, আর লিঙ্ক লিস্টে হচ্ছে কি বিক্ষিপ্ত অবস্থা থাকে, তাই না?
জি।
আচ্ছা, পেশেন্ট সিরিয়াল ফর ডক্টর, এটা কি কিসের সাথে সম্পর্কিত হতে পারে বলেন তো?
Queue.
এটা কিউর সাথে সম্পর্কিত হবে।
Queue.
তারপর এরকমভাবে এক্সাম্পল আসতে পারে, ওই যে বললাম যে গাড়ি পার্কিং, এটা হচ্ছে কিসের? কিউর সাথে, বা তেল নিতেছেন, এটা হচ্ছে কিউর সাথে সম্পর্কিত। টিকিট পারচেজিং লাইট কিউর সাথে সম্পর্কিত। আর যদি আমরা অ্যারে এই স্ট্যাকের সাথে সম্পর্কিত বলতে পারি, যেমন হচ্ছে ব্রাউজারের হিস্ট্রি, এটা একটা হইতে পারে। তারপর আমরা যে দেখলাম প্লেট, আপনি যদি একটা কিছুর উপর প্লেট রাখেন সেটা, তারপর ওই যে আরেকজন বললো যে ফেদারের যে বক্স, সেটার এক্সাম্পল হইতে পারে, ঠিক আছে, ইত্যাদি।
আচ্ছা, তারপরে হচ্ছে কোন ডাটা স্ট্রাকচারে প্রত্যেকটি প্রতিটি এলিমেন্টস তার পূর্ববর্তী এবং পরবর্তী এলিমেন্টসের সাথে সংযুক্ত থাকে? পূর্ববর্তী এবং পরবর্তী Link লিস্টের সাথে এই হচ্ছে এটা সংযুক্ত থাকে, তাই না?
Link list.
তারপরে what is the process of adding an element in queue? কিউর মধ্যে একটা এলিমেন্ট যোগ করাকে কি বলা হয়?
N Q.
N Q.
বলা হয় এন কিউ, ঠিক আছে।
N Q.
আর ডিলিট করা হচ্ছে বলা হয় ডি কিউ।
D Q.
আচ্ছা।